আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Ruku's mom recipe তে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আলু বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করে দেখাবো। এটা প্রত্যেক বাঙালি বাড়িতেই তৈরি হয়, তবে এই গরমে খুবই অল্প মশলায় কিভাবে এটা আপনারা স্বাস্থ্যকরভাবে রান্না করতে পারেন সেটাই আজ আমি দেখানোর ট্রাই করছি। আমি এখানে মাছ নিয়েছি সরপুঁটি বা বিদেশি পুঁটি যেটাই বলি আমরা সেটা। এই মাছ দিয়ে আমি রান্না করব। লবণ, হলুদ এবং সামান্য লাল মরিচের গুঁড়ো দিয়ে মাছটাকে খুব ভালোভাবে আমি মেখে নিলাম। এবার এটাকে একটা সাইডে রেখে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল। এবার তেলটা গরম হয়ে আসলে মাছগুলো ভেজে নেব। একে একে সবগুলো মাছ আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার মাছগুলোকে খুব বেশি কড়া করে আমি ভাজবো না, মাছগুলো খুব হালকা করে দেখতে পাচ্ছেন আমি কিভাবে উল্টিয়ে দিচ্ছি। যখন অপর পৃষ্ঠাটা এরকম একটু কালার চলে আসবে এ পর্যায়ে আমি মাছগুলো উল্টিয়ে দেব। দু পৃষ্ঠায় আমি এভাবে ভেজে মাছগুলো উঠিয়ে নেব। খুব বেশি কড়া করলে মাছগুলো খেতে কিন্তু ভালো লাগবে না। এরকম হালকা করে মাছগুলো ভেজে নিলাম আমি। একই কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু নেড়ে নিয়ে এখানে আরও কিছুটা আমার তেল দিতে হবে। এক্সট্রা তেল আমি দিইনি, মাছ ভাজা তেলে পেঁয়াজগুলো দিয়েছি। দিয়ে দিলাম তেল। পেঁয়াজটা একটু কালারটা চেঞ্জ হয়ে আসলে এ পর্যায়ে আমি জিরা দিয়েছি 1 চামচ মতো। এবারে দিয়ে দিলাম 1 চামচ উঁচু করে হবে এরকম আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাকে খুব ভালোভাবে নেড়ে কাঁচা গন্ধটা আমি যাতে দূর হয়ে যায় এভাবে ভেজে নেব। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো এবং হাফ চামচ লাল মরিচের গুঁড়ো। আমি এখানে দিয়ে দিয়েছি 8-10টি মতো কাঁচামরিচ, মাঝখান থেকে ফালি করে দিয়েছি। আমি কাঁচামরিচেই আজকে তরকারিতে ঝালটা করব। লাল মরিচ হাফ চামচ দিয়েছি এ কারণে যাতে তরকারিতে কালারটা একটু ভালো আসে সে কারণে। শুধু কাঁচামরিচ দিলে খুবই একটা ফ্যাকাশে ভাব চলে আসে, এজন্য আমি হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলাটা কষানো আমার হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিলাম 2টা বেগুন এবং মাঝারি সাইজের একটা আলু আমি কেটে পরিষ্কার করে নিয়েছি কষানো মশলায়, সেগুলো ঢেলে দিলাম। দিয়ে জাস্ট 1 থেকে 1.5 মিনিট মতো এটাকে মশলার মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি কষানোর জন্য দিয়ে দিব পানি।
একই সাথে আমি মাছগুলো দিয়ে দেব। মাছ, বেগুন, আলু আমি সব কিছু একসাথে কষিয়ে নেব। মাছটা যত বেশি ভালো কষানো হবে খেতে তত বেশি টেস্টি হবে। আমি এই তরকারিটা 7-8 মিনিট মতো ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। এর থেকে বেগুন কষানোর কোনো প্রয়োজন নেই, বেগুন 2-3টা বলক আসলেই সিদ্ধ হয়ে যায়। জাস্ট মাছ তরকারি এগুলোকে আমি একসাথে কষিয়ে নিয়েছি 8 মিনিট, এটাই এনাফ। এর থেকে বেশি কষালে কিন্তু বেগুনটা ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না আর খেতেও না। 8 মিনিট পর এটা সুন্দরভাবে আমার কষানো শেষ। এবারে দিয়ে দেব ঝোলের জন্য পানি। আমি আমার পছন্দ মতো পানি এখানে অ্যাড করছি, আপনারা যে যেমন ঝোল দিতে চান, রাখতে চান সেরকম অ্যাড করে নেবেন। এবারে ঢাকনা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট আমি রান্না করব। এই প্রচণ্ড গরমে যদি এরকম অল্প মশলায় খুবই টেস্টি একটা রেসিপি তৈরি করা যায় তাহলে কিন্তু খুবই স্বাস্থ্যকর হবে এবং খেতেও কিন্তু অসাধারণ। আমি যেরকম ঝোল রাখতে চাচ্ছি সেরকম একদম পারফেক্ট হয়ে গেছে আমার তরকারিটা। এ পর্যায়ে আমি উপর থেকে একটু বেরেস্তা ছড়িয়ে দেব। এই বেরেস্তাটা কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ করে দেবে। দিয়ে আমি চুলাটা অফ করে নামিয়ে নিচ্ছি। দেখুন তরকারিটার কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে আর খুবই সিম্পল মশলায় কিন্তু আমি এটা রান্না করেছি। এই গরমে এরকম একটি স্বাস্থ্যকর রেসিপি যদি অল্প মশলায় আপনারা বাসায় ট্রাই করেন তাহলে পরিবারের সকলে কিন্তু খুবই মজা করে খাবে এবং কেউ বুঝতেই পারবে না এত অল্প মশলায় রান্নাটা হয়েছে। পুরো ভিডিও জুড়ে এতক্ষণ আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।